ইস, যদি আমারে এখতিয়ার দিত, আমি কইতাম আল্লাহ বাংলাদেশে এমপি বানাই দিও, কারণ বাংলাদেশে এমপির চেয়ে সুবিধাবাদী সুযোগ পৃথিবীর আর কোনো এমপির নাই। কি? আচ্ছা, আমেরিকাতে যে 4 বছর পরে 4 বছর পরে দুজন আইলো, কে কে ভাগছে? কোন এমপি ভাইগা বাংলাদেশে আইয়া পড়ছে? জোরে কয়। পৃথিবীর কোন কোন এমপি নির্বাচনের পরে দ্বিতীয় নির্বাচনে ফেল করলে অথবা নির্বাচন না করলে ভাইগা যায়? আমরা পালাবো না, পালাবো কোথায়? মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠবো। এখন কোথায় তিনি? আমরা পালাবো না, আমরা পালাবো না। বলেন, আমরা কি করবো না? আচ্ছা, পালাতে হবে কেন? এমপি তো দরকার বাংলাদেশের জন্য। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছাড়া ইউনিয়ন হবে কিভাবে? উপজেলা পরিষদের চেয়ারম্যান ছাড়া উপজেলা চলবে কিভাবে? এমপি ছাড়া দেশ চলবে কিভাবে? তো 5 বছর পরে পালাবেন কেন? বুঝে নাই? তাহলে বোঝা গেছে যদি কেউ চুরি করে সে আবারও পালাবে। বুঝে নাই কেন? কি? কোন কোন দেশের এমপি মন্ত্রীরা পালানোর ইতিহাস আছে? এটা কি? এখানে কি আসলেই পালাতে হবে? এখানে আসলেই পালাতে হবে, এমপি হলেই পালাতে হবে। এখন তো এমপি হতে ডরও লাগে, আবার উনি পালান লাগে। কি এটা কি? আসলেই পালাতে হবে কেন? আমেরিকার কোন কোন এমপি পালাইছে? একবার ত্রিপুরা গেছিলাম মাহফিল, তো যাওয়ার পথে একজন চেয়ারম্যান আমাকে রিসিভ করছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদেরকে রিসিভ করছে। বর্ডার থেকে উনি যখন নেয়, উনি আমাদেরকে রিসিভ করতে আসছে সাইকেলে করে। কিসে চলে আসছে? আমাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছে, 72 বছর আগের গাড়ি, একটা প্রাইভেট কার আমাদের জন্য নিয়ে আসছে ভাঙাচুরা, আর উনি আসছে সাইকেলে করে। কিসে করে? আচ্ছা যাক, এবার চেয়ারম্যান সাহেবের বাড়িতে নিয়ে আমাদেরকে উঠেছে একটা মাটির ঘর, মাটির, একটা মাটির ঘর, নিজের ঘরটাও মাটির, সামনের ওয়েটিং রুমটাও মাটির। এই মাটির ঘরে আমাদেরকে বসাইছে। কি তো এই বেটা চেয়ারম্যানই করে ভাগবো কবে জীবনে? বুঝলেন না? আর ওই বেটা মাটির ঘর থেকে যদি এখানে এবার গুলশানে 10 তলা বাড়ি বানায় তো ভাগবে না কেন? কি ভাই, কি জমা দিয়া বা এমপি হলেন, আর বাগার সময় কি কি থুইয়া গেলেন? প্রথম দিন এমপি হওয়ার আগে, নির্বাচনের আগে কি দিয়ে দিতে হয় না? নিজের জীবনের জমা খরচ সব হিসাব দিতে হয় কি না বলেন? তো সেদিন জমা খরচের হিসাব কি দিলেন, আর ভাগার সময় কি কি পালা ফেলে গেলেন কি কি? তো এরা ভাগবে না তো কারা ভাগবে? তো এটা কি শুধু এদের জন্য না আগামী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শিক্ষণীয়?
এই জন্য ফেরাউনের ঘটনার পর আল্লাহ বারবার বলেছেন, ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আলবাব, এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে কি রয়ে গেছে বলেন? এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে আছে শিক্ষা। কি আছে? শিক্ষা। যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না এরা বড় অসহায়, এরা বড় কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা আজকে কিসের আলোচনা করছিলাম? রাসূলের সিরাত। সিরাত কত অংশে বিভক্ত? এক নাম্বার কে ছিলেন, দুই নাম্বার কি কি নিয়ে আসেন। তাহলে কি কি নিয়ে আসছেন উত্তর কি? আপনি কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারেন না, আপনি কিসের আশিক রাসূল? আপনি ছেলেকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশিক রাসূল? আপনি মেয়েকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশিক রাসূল? আশিক রাসূল তো পরে, আপনি কিসের রাসূলের উম্মত? আশিক তো পরে, আপনি উম্মত কিসের? কি হয়? তেলাওয়াত রাসূলের জীবনের এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? বলে রাসূলের জীবনের এক নম্বর কাজ ছিল কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া শুরু করলেন, আল্লাহ আমি দোয়া করছি, আমি যেহেতু ঘর বানিয়েছি, আপনি আমাকে এখতিয়ার দিয়েছেন দোয়া করার, তো আমিও দোয়া শুরু করলাম। রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান যার এক নম্বর কাজ আপনার কিতাব তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এক নম্বর কাজ কি? আপনার কিতাব। এবার বলেন নবীজির এক নম্বর কাজ কি? তাহলে সিরাতের এক নম্বর অংশ কি? তো যে তার ছেলেটাকে কোরআন শরীফ শিখাইলেন না, আপনি কি কাজ করলেন? কোরআন শরীফ শিখা বলেন, সন্তানদেরকে শিখানো। তাহলে এটা কি শুধু শিখানো দায়িত্ব না শিখারও দায়িত্ব আছে? তাহলে আমার কি দরকার? আমার কি দরকার? আমার এক নম্বর কাজ কি? কোরআন শরীফ শিক্ষা করা। বলেন কোরআন শরীফ কি? এই জন্য বলবেন যে আমার বয়স 60, আমি বুঝি এখন কোরআন শরীফ শিখবো। তো সিদ্দিক আকবর কোরআন শরীফ শিখছে কবে? ফারুক আজম কোরআন শরীফ শিখছে কবে? বাচ্চা বয়সে না বুড়ো বয়সে? আচ্ছা, আবি ওয়াক্কাস কোরআন শরীফ শিখছে কবে? বুড়ো বয়সে তো শিখছে। তাহলে বোঝা গেছে কোরআন শরীফ শিখার কোনো বয়স নেই। কোরআন শরীফ শিখার কোনো কি নাই? সবকিছু শিখার তো বয়স আছে। যেমন আমি এখন ইচ্ছে করলে ডাক্তার হতে পারবো না, আমি এখন ইচ্ছা করলে ইঞ্জিনিয়ার হতে পারবো না, লেকিন আমি কিন্তু ইচ্ছা করলে কোরআন শরীফ শিখতে পারবো। কি লেগা? যেহেতু কোরআন শরীফ শিখার কোনো কি নাই। তাহলে সিরাতের এক নম্বর অংশ আপনি কি বলবেন? কোরআনে কারীমের তেলাওয়াত। কে দোয়া করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াতে এক নম্বর শব্দ, আল্লাহ একজনকে রাসূল করে পাঠান যিনি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন। দুই নাম্বার, শুধু পড়বেন না, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, উম্মতকে কোরআন শিখাবেন।
3 নাম্বার ওয়াল হিকমাতা, কোরআনের তাফসীর শিখাবেন। হাদিস দিয়ে দিয়ে, সুন্নাহ দিয়ে দিয়ে কোরআনের ব্যাখ্যা শিখাবেন। এই জন্য এক এক হাদিস হলো কোরআনে কারীমের ব্যাখ্যা। কোরআনে কারীমের কি ব্যাখ্যা? যদি হাদিস না হইতো আমরা জীবনেও কোরআন বুঝতাম না, কি কোরআন বোঝার কোনো উপায়ই ছিল না। এবার এই গত হজে আমি তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে এক আরব যুবক তেলাওয়াত করছিল। আমার হঠাৎ কৌতূহল বশত আমি ওকে জিজ্ঞেস করলাম, হাল ইয়াফহামু কুল্লুল আরব আল কোরআন, সব আরব কি কোরআন বুঝে? বলা এতে কয় না, এতে কয় না সব আরব কোরআন বুঝে না। পড়তে তো পারে, অধিকাংশ আরবই কোরআন পড়তে পারে, লেকিন সব আরব কোরআন বুঝে না। যারা কোরআনে কারীম নিয়ে পড়াশোনা করে নাই তারা কোরআন বুঝে না। এরা তো আরব, লেকিন কি বুঝে না বলেন? কোরআন বুঝতে রসুল লাগবে। কোরআন বুঝতে কি লাগবে? রসুল লাগবে। কোরআন বুঝতে সাহাবা লাগবে, তাবেঈন লাগবে, তাবে তাবেঈন লাগবে, ওলামা উম্মত লাগবে। শুধু বাংলা বই পড়ে পড়ে কোরআন বোঝা যাবে না। বলেন কি বলছি বলেন? কোরআন বোঝা এর অর্থ কি আপনি পড়বেন না? অবশ্যই পড়বেন, লেকিন কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে পড়া লাগবে, তাইলে আপনি কোরআন বুঝবেন। এবং কোরআন বোঝার জন্য যত সহায়ক আছে ওগুলোও পড়তে হবে। বুঝেন নাই? শুধু ভাষা ভাষা তর্জমা বাংলা দেখে দেখে কি হইতে পারে? হইতে পারে, লেকিন কোরআনের হাকিকত আসবে না আপনি কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে কোরআন বোঝার জন্য যা যা লাগে সেগুলো না পড়লে। বুঝে আসছে নি কথা? আচ্ছা, ম্যাট্রিক পাস করে নাই, মেডিকেলের কি বই এতে কি বুঝবো? তো বাংলা একটা মেডিকেলের বই তারা ধরায়া দিলেন, আসলে কি সে ডাক্তার হবে? তা আগে এতগুলো কেন পড়তে হয়েছে? ধারাবাহিকতা, এই ধারাবাহিকটা লাগে কোরআনে কারীমের পুরা বুঝতে। কথা বুঝা আসছে কিনা? তাহলে এক নম্বর কোরআন, এক সিরাতের এক নম্বর অংশ কি? দুই নম্বর অংশ কি? কোরআন শিখানো। তিন নম্বর অংশ ওয়াল হিকমা, কোরআনে কারীমের ব্যাখ্যা কি দিয়ে করবেন? সুন্নাহ দিয়ে করবেন। চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, এদের দিলগুলোকেও সাফ করে দিবেন। এই জন্য দুটো শব্দ, শিক্ষা দীক্ষা। বলেন, আবার বলেন, শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। শিক্ষা দীক্ষা কিসের অভাবে, কিসের অভাবে স্কুল কলেজের ছাত্রগুলো তাদের টিচারকে জুতা মারে? হ্যাঁ, আর আমাদের মাদ্রাসার ছেলেগুলো যে ওস্তাদের জুতা ঠিক করে দেয়, কি লেগা? এখানে কয়টা আছে? কি কি? শিক্ষা দীক্ষা। বলেন, ওখানে নাই কোনটা? ওখানে শিক্ষা আছে কি নাই? দীক্ষা নাই। ওখানে শিক্ষা আছে, দীক্ষা নাই। শিক্ষা আছে, দীক্ষা নাই। আর বান্ডারি এখানে কিছু দীক্ষা আছে, শিক্ষা নাই।
বুঝেন নাই কথা? এখানে কিছু কি আছে? দীক্ষা কিছু আছে, কিন্তু কি নাই? শিক্ষা নাই। তাহলে কটা লাগে মোট? কি কি? শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। তালিম ও তরবিয়ত, বুঝে নাই কথা? কি? তালিম ও তরবিয়ত। গতকালকে, গত পরশু আমার এক জায়গায় মাহফিল ছিল, ব্রাহ্মণবাড়িয়া। তো দুইটা ছেলে আসছে, ওরা বলতেছে, "আমার নাম ইয়াসিন, আমার নাম আব্দুল আহাদ।" আমি বলছি, "তোমরা?" বলছে, "আমরা আপনার কাছে পড়ছি ধামতি।" কত বছর আগে? ওরা আমার কাছে ধামতি পড়ছে 2003 সালে। তো এখন আমি ওখানে মাহফিলে গেছি, তো ওরা আমার সাথে দেখা করতে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বছর পরে ওরা সুযোগ পাইছে, দেখা করতে চলে গেছে। ওদের কাছে গেছি আমি। তাহলে এত বছর পরে মনে হলো কি লিগা? এখানে কি ছিল? শিক্ষা ছিল, দীক্ষা ছিল। শিক্ষা, দীক্ষা, তালিম, তরবিয়ত। বলেন, তালিম ও তরবিয়ত। এই জন্য হাকিমুল উম্মত বলতেন, যদি সহি শিক্ষা দীক্ষা একসাথে দেওয়া হয়, যদি বঙ্গোপসাগরের ওই পারে কেউ যায়, ওখানে মানুষ যাবে। কি দিলে? আর যদি শুধু শিক্ষা দিয়ে ছেড়ে দেন, হ্যাঁ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা আজকে যে শব্দগুলো শিখলাম, রসুল কে ছিলেন, 2 নাম্বার রসুল কি নিয়ে এসেছেন, 3 নাম্বার কিভাবে নিয়ে আসছেন, 1 নাম্বার কি? তালিম, 2 নাম্বার কি? তাবলীগ, 3 নাম্বার কি? দাওয়াত, 4 নাম্বার কি? তাজকিয়া, 5 নাম্বার কি? জিহাদ। এই সবগুলো একসাথে, এগুলো হলো দ্বীন পৌঁছাবার মাধ্যম। সুবহানাল্লাহ বলে না? একটা আছে, একটা নাই, কোনোটা আছে, কোনোটা নাই, তো হবে না। ব্যক্তি জিন্দিগিও সাজানো, সমাজ জীবনও সাজানো, রাষ্ট্রও সাজানো, অর্থনীতিও সাজানো। আল্লাহ যদি কোনোদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে দেয়, ইনশাআল্লাহ আমরা কেউ বিদেশি বাড়ি বানাবো না। কি বলেন? হ্যাঁ, ইনশাআল্লাহ, কন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই দেশটাকে সুন্দর করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ফারুক আয়াম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।